নমস্কার, আমি ডক্টর Baisali Roy। আজকের এই ভিডিওতে আমরা কিভাবে দীর্ঘদিন ইউথফুলনেস ধরে রাখতে পারি, অর্থাৎ আমাদের চামড়া ভালো থাকবে, আমাদের দেখতে সুন্দর থাকবে, এরকম একটা কি করে আমরা করতে পারি রেগুলার একটা রোজনামচার একটা রেজিম, কিছু টিপস সেই সম্পর্কে দেব। হ্যাঁ, প্রথম কথাই হচ্ছে যে আমাদের কিন্তু সুষম খাদ্য খেতে হবে, তার মধ্যে কিন্তু নুন কম খেতে হবে, তেল কম খেতে হবে, চিনি জাতীয় বা শর্করা জাতীয় খাদ্য কম খেতে হবে, প্রসেসড ফুড খাওয়া চলবে না এবং আমাদের রেগুলার বেসিসে অ্যান্টিঅক্সিডেন্টস আছে এরকম ফলমূল, অর্থাৎ রঙিন ফলমূল, রঙিন সবজি, এগুলো কিন্তু আমাদের ডায়েটে থাকা দরকার, কারণ এই অ্যান্টিঅক্সিডেন্টসগুলো আমাদের কিন্তু তারুণ্য বজায় রাখতে সাহায্য করবে। এছাড়া আমরা কিন্তু রেগুলার বেসিসে এক্সারসাইজ করব, সেটা কি হতে পারে, ওয়াকিং হতে পারে, কোনো এরোবিক্স হতে পারে, মেডিটেশন হতে পারে, যোগা হতে পারে, এরকম কোনো একটা এক্সারসাইজ কিন্তু আমাদের রেগুলার বেসিসে করতে হবে, যাতে আমাদের আমরা সার্কুলেশনটাকে বডির ইমপ্রুভ করতে পারি। সার্কুলেশন ইমপ্রুভড হলে অটোমেটিক্যালি কিন্তু চামড়া ভালো থাকবে, আমাদের সমস্ত ফাংশন যে যেগুলো বডির ফাংশন করে, হার্ট, ব্রেন, লাং, কিডনি, সমস্তগুলোর কিন্তু বেটার অবস্থায় থাকবে এবং প্রকারান্তরে আমাদের চামড়াও কিন্তু গ্লো করবে। আমাদের কগনিটিভ স্কিলস অর্থাৎ আমাদের যে চিন্তা শক্তি সেটাও কিন্তু দীর্ঘদিন প্রিজার্ভ থাকবে, মেমোরি ভালো থাকবে। হ্যাঁ, এছাড়া যারা আমরা স্মোক করি বা যারা অ্যালকোহল খাই তাদের কিন্তু আস্তে আস্তে এই দুটো জিনিস ছেড়ে দিতে হবে, কেননা অ্যালকোহল এবং স্মোকিং এগুলো কিন্তু আমাদের চামড়া এবং সারা শরীরের জন্যই খুবই ক্ষতিকর। আমরা সবাই জানি যে স্মোকিং কিন্তু আমাদের ক্যান্সার পর্যন্ত বডিতে তৈরি করতে পারে ইন the long run. সুতরাং এইগুলো আস্তে আস্তে আমাদের ছেড়ে দিতে হবে। এছাড়া আমরা যখন স্কিনে মেকআপ করি, সেই মেকআপ যদি আমাদের করতেই হয়, অনেক প্রফেশনে মেকআপ করতেই হয়, তাহলে তো আমরা করব, কিন্তু রেগুলার বেসিসে যতটা কম মেকআপ আমরা করব স্কিনে ততটাই কিন্তু আমাদের স্কিনের পক্ষে সেটা ভালো। হ্যাঁ, আর যদি মেকআপ করেন তাহলে অবশ্যই সেই মেকআপ কিন্তু যখন মেকআপের কাজ হয়ে যাবে তুলে দেবেন, তাহলে স্কিন ব্রিথ করবে ভালো, আপনাদের কিন্তু চামড়া ভালো থাক থাকতে সাহায্য করবে। এছাড়া চামড়া ভালো রাখার জন্য অনেক সময় ভিটামিন সি যে ক্যাপসুল পাওয়া পাওয়া যায় বা ভিটামিন সি যে ট্যাবলেট পাওয়া যায় সেগুলো খাওয়া যেতে পারে, বা ভিটামিন ই ক্যাপসুল যেগুলো কোনো যদি ডাক্তারের আপনার বারণ না থাকে সেগুলোও খাওয়া যেতে পারে টু ইমপ্রুভ স্কিন হেলথ। হ্যাঁ, এছাড়া আমরা ভিটামিন সি বাইরে থেকে অনেক সময় লাগাতে পারি, but that is very expensive, সুতরাং যারা পারবেন তারা সেটাও লাগাতে পারেন। হ্যাঁ, কিন্তু আমাদের রেগুলার বেসিসে কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হবে, কারণ আমাদের মতন কান্ট্রিতে সানস্ক্রিনটা ইউজ করা খুব দরকার, নাহলে সানবার্ন বা ট্যান হয়ে গেলে কিন্তু চামড়াকে এমনিতেই বেশি বৃদ্ধ দেখাবে দ্যান your actual age. তাছাড়া ছাতা ব্যবহার করতে পারেন এবং সানগ্লাস ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু চামড়ার ক্ষতিটা কম হয়। হুম এই এছাড়াও আমরা এইগুলো তো গেল যে রেগুলার বেসিসে আমরা যেগুলো করতে পারি। এছাড়াও আমরা চেষ্টা করতে পারি যাতে যখন আমাদের কোনো রকম ধরনের ডিপ্রেশন হয় তখন কিন্তু আমরা আমাদের যে হবিসগুলো আছে, যিনি আঁকতে পারেন তিনি আঁকবেন, যিনি নাচ গান করতে পারেন তারা সেগুলো করবেন। এগুলো করলে কি হবে, আপনার যে ডিপ্রেশন সেখান থেকে আপনার মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাবে টুয়ার্ডস your hobbies. হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু সার্কুলেশনের সুবিধা হবে, আমাদের চামড়া কিন্তু আরও ভালো থাকতে সাহায্য হবে। এগুলো ইন শর্ট কিছু টিপস দিলাম, এগুলো ফলো করলে হয়তো আমাদের ইউথফুলনেস আমরা বেশি দিনের জন্য বজায় রাখতে পারবো। Thank you.